হে হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সবাইকেই জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। তো আজকে আমি একটা সপ্তমী স্পেশাল মেকআপ লুক তোমাদের দেখাবো। স্পেশালি এটা সপ্তমী ষষ্ঠী, তোমরা দুটোর মধ্যে যে কোনো একদিন এই লুকটা করতে পারো। খুব কম প্রোডাক্ট দিয়ে, খুব কম বাজেটে, মানে জাস্ট 100 টাকা দিয়ে এই লুকটা তোমরা ক্রিয়েট করতে পারো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। প্রথমেই আমি ফেস ওয়াশ করে এসেছিলাম, তাও আমি মুখটা ভালো করে একটা ক্লিনজিং দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমি এখানে গার্নিয়ার ক্লিনজিং ওয়াটারটা ইউজ করেছি। তারপর আমি একটা রোজ ওয়াটার ইউজ করেছি। তারপর আমি একটা বায়োটিকের ময়শ্চারাইজার ইউজ করেছি। তোমাদের কাছে যেই ময়শ্চারাইজার অ্যাভেলেবেল আছে তোমরা সেটা ইউজ করো, কিন্তু ক্লিনজিং, টোনিং অ্যান্ড ময়শ্চারাইজার তোমরা স্কিপ করো না। এটা কিন্তু স্কিনটা খুবই ভালো রাখে। মেকআপটা করার আগে তোমরা এই তিনটে স্টেপ কিন্তু করবে। তারপর আমি একটা প্রাইমার ইউজ করেছি, 100 টাকা দামের ফিটমির প্রাইমার। সেটাকে ভালো করে মুখের মধ্যে ব্লেন্ড করে নেবে। তারপর যেখানে যেখানে আমার ডার্ক সার্কেল আছে, মানে আমার চোখের তলায় ডার্ক সার্কেল আছে, তো সেগুলোকে আমি ভালো করে কনসিলার দিয়ে কনসিল করে নিচ্ছি। তোমরাও মেকআপ করার আগে, মানে প্রাইমার লাগানোর 1 মিনিট 2 মিনিট পর চোখের তলাটা কনসিল করে নেবে, যেখানে যেখানে তোমাদের ডার্ক স্পটগুলো আছে। এরপরে আমি ইউজ করেছি ল্যাকমি সিসি ক্রিম। এটা তোমরা 100 টাকার মধ্যেই পেয়ে যাবে, একদম বাজেট ফ্রেন্ডলি। আমি পুরো মেকআপটা ল্যাকমি সিসি ক্রিম দিয়েই করছি। আমি ভালো করে মেকআপ ব্রাশের সাহায্যে গোটা মুখে এবং গলাটাও বাদ দেবে না, গলাটাতেও লাগিয়ে নেবে, দিয়ে ভালো করে ব্রাশের সাহায্যে ব্লেন্ড করছি। তোমরা চাইলে এখানে বিউটি ব্লেন্ডারও ইউজ করতে পারো। ব্লেন্ডিংটা খুব ভালো করে করবে, যেন কোথাও মানে এক গাদা লেগে না থাকে। আস্তে আস্তে করে ভালো করে গোটা মুখে এবং গলাটা ভালো করে ব্লেন্ড করবে। এরপরে আমি একটা লাল কালারের লিপস্টিক নিয়ে ব্লাশার হিসেবে লাগিয়ে নিচ্ছি। আমি এখানে পাউডার ব্লাশ ইউজ করছি না, ক্রিম ব্লাশ ইউজ করছি লিপস্টিক হিসেবে। তোমরা কিন্তু পাউডার ব্লাশও ইউজ, মানে ব্লাশার ইউজ করতে পারো। তারপর আমি একটা পাউডার নিয়ে মেকআপটাকে ভালো করে সেট করে নিচ্ছি এবং আইব্রোটা করে নিচ্ছি। তোমরা আইব্রোটাকে প্রপারলি ড্র করবে ব্রাউন কালারের আইশ্যাডো প্যালেট থেকে, সেই মানে ব্রাউন কালারের কালারটা নিয়ে করতে পারো, বা তোমাদের যদি আইশ্যাডো প্যালেট আলাদা করে থাকে সেখান থেকে তোমরা ব্রাউন কালারের আইশ্যাডো নিয়ে আইশ্যাডোটা করবে, মানে আইব্রোটাকে করবে। কিন্তু কোনো রকম ব্ল্যাক কালার এখানে ইউজ করবে না, কিন্তু আইব্রোর ক্ষেত্রে ব্ল্যাক কালার ইউজ করবে না, ব্রাউন কালার ইউজ করবে। তারপর আমি হালকা লাইট কালার একটা পিঙ্ক নিয়ে ভালো করে আমার আইলিডটা ব্লেন্ড করে নিচ্ছি। আমি একটা পিঙ্ক কালারের আইশ্যাডো জামা পরছি, তাই আমি হালকা কালারের পিঙ্ক কালারের আইশ্যাডো ইউজ করছি। এরপর আমি লাইনার লাগিয়ে নিয়েছি এবং মাস্কারা লাগিয়ে নিয়েছি। তারপর আমি একটু ভালো করে ভরে ভরে হাইলাইটার লাগাচ্ছি। আমার হাইলাইটার লাগাতে খুবই ভালো লাগে। এরপর আমি একটা ডার্ক কালারের লিপস্টিক নিয়েছি, দিয়ে ভালো করে লিপটা ড্র করে নিচ্ছি। এবং লাস্টে এটা কিন্তু দিতেই হবে মেকআপ ফিক্সার। আমি এখানে সুইস বিউটির মেকআপ ফিক্সার ইউজ করছি। মেকআপ ফিক্সার ইউজ করার আগে তোমরা একটু নাড়িয়ে নেবে, তাহলে মানে মেকআপ ফিক্সারটা খুব ভালো হয়। এবং আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়ে চলে এসেছি। তো ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি লুকটা খুব ন্যাচারাল লাগতে চেয়েছি, একদম লাইট, একদম হেভি মেকআপ নয়। ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজটা আসছে সেটা তোমরা একটু ইগনোর করো, কারণ আমাদের এখানে গঙ্গা পুজো আছে, সেখানেই মাইক বাজছে, সেখানে সাউন্ডগুলো হালকা হালকা আসছে। তো লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে খুব তাড়াতাড়ি অষ্টমীর লুক নিয়ে, একটা অন্যরকম লুক নিয়ে। তোমাদের লুকটা কেমন লাগলো জানিয়ে ভুলো না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।